শত্রু দমনের শক্তিশালী উপায়। আপনি যদি আপনার শত্রুকে উচিত শিক্ষা দিতে চান এবং তাকে শক্ত হাতে দমন করতে চান, আজকের টোটকাটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে video তে বলা মতো সঠিকভাবে প্রয়োগ করুন, 100% ফলাফল পাবেন। ভিউয়ার্স, আপনার এই শক্তিশালী শত্রু দমন টোটকাটি করার জন্য প্রথমেই প্রয়োজন হবে একটি সাদা কাগজ এবং একটি কালো কালির কলম। ঠিক আছে, অবশ্যই আপনারা এখানে সাদা কাগজ এবং কালো কালির কলম ব্যবহার করবেন। এবার লক্ষ্য করুন, আমি নকশাটি তৈরি করছি। আমি যেভাবে নকশা তৈরি করব হুবহু সেম আপনাকে একইভাবে নকশাটি তৈরি করতে হবে। নকশাতে যদি আপনারা কোনো ভুল করে থাকেন তাহলে আপনার সম্পূর্ণ প্রচেষ্টাটি ব্যর্থ হবে। তাই আপনারা একটু মনোযোগ সহকারে নকশা আঁকার সময় video টি প্রয়োজনে দেখে দেখে নকশাটি তৈরি করবেন, যেন কোনো ভুল না হয়। আপনারা সবসময় চেষ্টা করবেন আমি যেভাবে তৈরি করছি নকশাটি হুবহু ঠিক একই রকমভাবে তৈরি করার জন্য। তাহলে একদম 100% শিওর থাকবেন আপনি এই কাজে সফল হবেন এবং আপনার শত্রু আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে। এমনকি আপনি তাকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। এতটাই পাওয়ারফুল এই টোটকা। আমরা আপনাদের মাঝে পরীক্ষিত টোটকা ছাড়া দেই না, কারণ আপনারা অনেক পরিশ্রম করে কাজ করেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা একটা ছক অঙ্কন করে নিয়েছি নকশা তৈরির জন্য। তো এবার আপনাদেরকে এই ছকের মধ্যে কিছু সংখ্যা লিখতে হবে। আমি যেভাবে ঠিক লিখছি আপনারা ঠিক হুবহু একইভাবে লিখবেন। নকশা লেখার মধ্যে আমি আপনাদের মাঝে কয়েকটা কথা শেয়ার করে নেই। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে তন্ত্রমন্ত্র ও কালো জাদুর সাহায্যে সরাসরি আমাদের মাধ্যমে কাজ করিয়ে নিতে চাইলে যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা সব ধরনের ভালো মন্দ কাজ করে থাকি প্রয়োজনের স্বার্থে, তাই কারো একান্ত প্রয়োজন হলে আমাদের নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা 48 ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে আপনার কাজ করে দেব। ভিউয়ার্স, আমাদের নকশার মধ্যে সংখ্যা লেখা কমপ্লিট। এবার আপনাকে যেটা করতে হবে, মাঝের খোপটাতে, ঠিক আছে, প্রথমে নিজের নাম প্লাস নিচে আপনার শত্রুর নাম লিখতে হবে। তো আমরা ধরে নিয়েছি আপনার শত্রু একজন নারী, সেই জন্য আমরা নারীর নাম উল্লেখ করলাম। এখানে আপনার শত্রু পুরুষ হলে তার নাম লিখে দিবেন, ঠিক আছে। প্রথমে আপনার নাম লিখবেন, প্লাস দিয়ে নিচে আপনার শত্রুর নাম লিখবেন। অর্থাৎ নকশাটি হুবহু যেরকম দেওয়া আছে সেরকমই লিখবেন, শুধুমাত্র ওই মাঝখানের ঘরটাতে আপনার নাম লিখবেন এবং প্লাস দিয়ে নিচে আপনার শত্রুর নামটি লিখে দিবেন। ব্যাস, আপনার নকশা লেখা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে তাহলেই। এরপর আপনাকে যেটা করতে হবে, একটা তাবিজের খোসা সংগ্রহ করতে হবে এবং তার মধ্যে এই নকশা লেখা কাগজটি সুন্দরভাবে ঢুকিয়ে মুখটি মোম দিয়ে আটকিয়ে দিতে হবে।
তারপর আপনাকে শত্রুর বাড়ির উঠানে যেতে হবে এবং ঠিক মাঝ বরাবর আপনাকে এই তাবিজটি পুঁতে দিতে হবে এবং এই সময় লক্ষ্য রাখতে হবে আপনাকে যেন কেউ না দেখে, খুব সাবধানে এটা করতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। 24 ঘন্টার মধ্যে আপনার শত্রু আপনার পায়ে এসে পড়তে বাধ্য হবে, এটা 100% কনফার্ম। video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন।